মুখরাজা সিদিক ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা আয়াত দিয়ে বললেন, নবী আপনি দোয়া করুন, হে রব আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন আর আমাকে একটা রাষ্ট্র শক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন। জোরে কন্যা মারহাবা। তখন আল্লাহ এই কথা যখন বললেন, নবী দোয়া করলেন, নবী কবুল করবেন কে? দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হলো না। আল্লাহ বললেন, নবী আর দেরি করেন না, অল্প দিনের ভেতরেই আপনাকে ইয়াসরিবের মাঠে, মদিনার মাটিতে হিজরত করতে হবে। এমন একটা সুযোগ আসবে, ওই সুযোগ যদি আপনি হাত ছাড়া করেন পারবেন না। ওই সুযোগ কাজে লাগিয়ে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। এর দ্বারা তামাম পৃথিবীতে আমি ইসলামী রাষ্ট্রের আদর্শ বিছায়া দেব। জোরে কন মারহাবা। কোরআনের রাষ্ট্র সর্বপ্রথম মদিনার মাটিতে কায়েম হয়েছিল। জোরে আল্লাহু আকবার। তারপরেই না আবু বকর অর্ধেকটা পৃথিবী কোরআন দিয়ে শাসন করলেন। এই পৃথিবীতে যত জালিম, যত ইহুদি, কাফের, নাসারা, যত আল্লাহ বিরোধী শক্তি আছে, তাদের ইচ্ছা কোথাও যাতে ইসলামী রাষ্ট্র কায়েম হতে না পারে। ওই জন্যই তো নেতাদের সাথে এই মানুষের বিরোধ, কথা ঠিক কিনা? বিরোধ। এই জন্য আসুন, আল্লাহ রসুলকে পরামর্শ দিলেন, ইসলামের রাষ্ট্র কায়েম করেন, তাহলে এই জুলুম নির্যাতন আর সমাজে কেউ করতে পারবে না। তাহলে রাষ্ট্র শক্তির দায়িত্ব এই জুলুম নির্যাতন বন্ধ করতে পারে, কথা ঠিক কিনা? দীর্ঘদিন দেখেন না, ইতিহাস করে দেখেন, ফেরাউন যে আইন তৈরি করেছিল তার দলের লোকের কোনো ক্ষতি হয়নি। এ কথা বল না, ফেরাউন যে আইন তৈরি করেছিল ফেরাউনের দলের লোকের কোনো ক্ষতি হবে? কার দলের লোকের ক্ষতি হবে? মোহাম্মদের। ফেরাউন সব মোহাম্মদের ছিল। মুসা আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি হয়েছে, ফেরাউনের দলের লোকের গায়ে চুলেরও আসর লাগেনি। কি ভাই ঘুমাচ্ছেন কেন? কথা ঠিক কিনা? এরপরে নমরুদ যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের। আবু জেহেল যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকের। ইয়াসির, আম্মার, বেলাল, খাব্বাব এদেরকে মারপিট করা হয়েছে, কথা ঠিক। এই সমাজে গরিব মানুষ মারিয়া সমাজে ত্রাস সৃষ্টি করা হয়েছে। গত ষোলো বছরে গরিব মানুষ মামলা দিয়া একটা ধনী মানুষ মামলা দেয়নি। হ্যাঁ কথা বলে না।
ধনী মানুষের মামলা দেয়নি। ধনী মানুষ যদি ভোটও নাও দেয় তা ওরই বাড়িতে নেতা দই খায়। বাংলাদেশে একটা রাজনীতি আছে, সবচেয়ে রন্ধে রন্ধে এই রাজনীতি ভরে গেছে। যারা গরিব মানুষ তারা কোনো মিছিল মিটিং বেশি করে নেতাদের সাথে। ওই মিছিল মিটিং করে পায়জামা লুঙ্গি ফাটাচ্ছে, তারপরে তো ওই নেতা পাশ করে, পরের দিন নেতা ওই গরিব মানুষ করছে সালাম আলাইকুম চাচা ভালো আছেন? তখন ওই নেতা কয় তোর বাড়ি কোথায় বা? কত করে না? আর এই গায়ের সবচেয়ে ধনী মানুষ উনি তো ভোট দেয়নি দেয়নি আর পঞ্চাশ জনের মানা করছে। এই কতক্ষণ ওই নেতা উঠে বিজয় লাভ করার পর ওই বাড়িতে দই খায়। কি আদর্শ! ওই জন্যই ধনী মানুষের নামে বাংলাদেশে মামলা দেয়নি। যারা রাজনীতি করছে জড়িত বিএনপি জামাতের সাথে, তার কোনো মামলা দিয়েছে। কিন্তু সমাজে অনেক অনেক নিরপেক্ষ ধনী লোক ছিল, তাদেরকে মামলা দেয়নি। কারণ কি? গরিব মানুষের মামলা দিয়ে পিটিয়ে মারিয়ে গোটা সমাজ, একবার গোটা বাংলাদেশ জেলখানা। এই কথা বলে কি লাভ হলো? কি লাভ হলো? এই বাংলাদেশে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, যাই ক্ষমতার কাছে সতেরো বার আইন সংশোধন করা হয়েছে। কতবার? যাই ক্ষমতার যায় ওর দলের লোকের কিছু হয় না, বিরোধী দলের লোক আতা থেতো করে। কথা বলে মানে কি রে, চোখে দেখেন না আপনারা? যে কথা বল না আপনারা? না এদিক কিছু হয়নি। আপনার কথা ভারতত গেছিলেন, পার হয় নাকি? ভারত থেকে হাফ কিলো দূরে। হ্যাঁ, চিন্তা করতে হবে, আইন যদি আল্লাহর হয়, এখানে সূর্য উঠেছে দুপুরের আগে সূর্য তখন কেমন ছাড়ে, ওই সময় পীরের বাড়িতে রোদ, একজন গাঁজা ঘরের বাড়িতে রোদ, হিন্দুকে মন্দিরের বারান্দা তো রোদ, মসজিদের ছাদের উপরে রোদ। তাহলে সূর্যের আইন, সূর্য যেরকম নিরপেক্ষভাবে সবাইকে তাপ দেয়, আলো দেয়, আল্লাহর আইন সকল ধর্মের মানুষকে এইভাবে শান্তি দেয়। যদি বলুন ঠিক কিনা? এই আমার ডানে বসে আছেন দুইজন ভাই, আপনার নাম কি?
আতিকুর রহমান চেয়ারম্যান চেয়ারম্যান
আতিকুর রহমান চেয়ারম্যান সাহেব। আপনার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আপনার নাম? শহীদুর রহমান। ওনার নাম কি? আপনার নাম কি? আলাদা। এই চারটে ভাই আছেন আমার সামনে, চারজনের ধরে আমার সহায় হচ্ছে। কি হচ্ছে? আমাশয়। উনি গেছেন ডাক্তারের কাছে, চেয়ারম্যান সাহেব বলছেন ভাই আমার আমাশয় হচ্ছে, ওষুধ দেন। ওনাকে বলছেন আপনি ফেলাজিল খান। কি খান? ফেলাজিল। ইনি গেছেন আপনার কি আমাশয়, এনার কথা আপনি ফিলমেট খান। ইনি গেছেন এনার কথা আপনি আমোডিস খান। উনি গেছেন ওনার কথা আপনি মিলিগ্রাম খান। এই চারটাই কোনো আমাশয়ের ওষুধ, কিন্তু কোম্পানি ভেনো, নামও ভেনো ট্যাবলেটের, কিন্তু এই চারটে ট্যাবলেটের গ্রুপ এক, গ্রুপ হলো মেট্রোনিডাজল। গ্রুপ কি?
দল গ্রুপ, এই চার ট্যাবলেটের গ্রুপ এক, এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। কতক্ষণ টাকা এই গ্রুপের কাজ? যে নামই হোক, যে কোম্পানির ওষুধ হোক, আমাশয় ভালো হওয়ার জন্যে চার জুনি চার ওষুধ খাবে, আমাশয় শেষ। তাহলে আমাদের বাংলাদেশেও দুইশো বিয়াল্লিশটা দল আছে, কতক্ষণ টাকা? যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ যতগুলো দল আছে, লক্ষ লক্ষ ইমানদার আছে, এগুলো দলত কথা ঠিক কিনা? সমস্ত ইমানদারের গ্রুপ হলো এক, সেই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। এই সেই গ্রুপের নাম কি? মুমিন গ্রুপ। এই মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা, আর মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো। হ্যাঁ, এখন এই গ্রুপ বানানোর জন্য খুতবাতে সানি খুতবাত ইমাম সাহেবরা রসুলের দ্বিতীয় বক্তব্য আমাদেরকে প্রতি শুক্রবারে শোনান। এই খুতবার বক্তৃতা হলো যে মানুষদেরকে মানুষদেরকে কি করতে হবে, ওই মুমিন গ্রুপে ভর্তি হতে হবে। আর তাদের কি কাজ এটা আল্লাহ নবী বলে দিয়েছেন। জোর করে আল্লাহু আকবার। আলিমেরা, ইমামেরা, আমরা খুতবা তেলাওয়াত করি, আমরা খুতবা তেলাওয়াত করি। ওয়াসুল ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। আমার নবী বলেছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কন্যা আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? এই জোরে কার ছায়া? ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া, জোরে কর আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কোরআন ছাড়া পৃথিবীতে কায়েম হয় নাই, হবেও না। এই মুরব্বী কথা কি? এই যে লাল টুপি বাঁধা, কথা ঠিক কিনা? ন্যায়পরায়ণ শাসক কোরআনের আইন ছাড়া কায়েম হবে না। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খলক ওয়াল আমর। হুকুম দিয়েছেন যিনি সৃষ্টি করেছেন তিনি আইন দেবেন, যিনি তৈরি করেছেন তার হুকুমই পৃথিবী চলবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে ওই আইনটা আল্লাহ তৈরি করে দিয়েছেন। এই জন্য আমার রসুল বলেছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ইমামেরা আরবি দিয়া প্রতি শুক্রবারে এই হাদিসটা তেলাওয়াত করে। এরপরে আল্লাহ বলেছে, আল্লাহর নবী বলেছেন অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে কিংবা ন্যায়পরায়ণ শাসককে যারা অপমান করবে, আমার আল্লাহ বলেছেন, আমার নবী বলেছেন, আল্লাহর সাথে তার বিরোধিতা করার শামিল। যারা ন্যায় করেন শাসক কায়েমের বিরোধিতা করে, তারা কার বিরোধিতা করলো? হ্যাঁ, আল্লাহর বিরোধিতা। যে মসজিদের মধ্যে যতগুলো মানুষ যায়, তাহলে ইমানদার মুমিন ছাড়া কেউ যায় ভাই? তাহলে মুমিন পুরুষের কাজ হলো আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ইসলামী রাষ্ট্র কায়েম করা, কোরআনের রাজ কায়েম করা। এই কথাগুলো মসজিদে ইমামরা যদি ফাইন করে খুতবা মেলে বুঝে দিতেন, আমাকে এই কষ্ট করা লাগতো, হ্যাঁ আমাকে না মামলা দিতে পারতো। এই যে বয়স দেখছেন, চোদ্দটা মামলা, পনেরোটা মামলা, সেলের মধ্যে থুয়ে দুইশো বারের বল বুকের উপর দিয়ে থুতে, জেলখানা এখনো বিছনা থুয়ে যাচ্ছি, তুই কত মামলা দিব দে? কথা বল না, মামলা খা জেলত চলে বারে বা টাকা ছাড়া জেল গেট বাড়ান যায় না। জেলখানা ঘুষ দিয়ে হাজার হাজার মানুষ বার হলেন। আবার আমাদের আমার সাতচল্লিশ বছর ইমামতির বয়স, বক্তৃতার বয়স সাতচল্লিশ বছর। আমি আমার বাবার সাথে দশ বছর একই হ্যান্ডেলে বক্তৃতা করেছি। সেই মানুষটা তেরো সালে ধরে নিয়ে যা সবার থেকে নিয়ে যা জেলখানা ঢোকানোর সময় করছে, হুজুর টুপি খোলেন। কে? আমার চুল একটা বড় হয়েছিল, কাটার সময় পাইনি বক্তৃতা করতে করতে, তাই টুপি খুলবো কি হচ্ছে? কোথায় না টুপি খোলে মাথা দেখা লাগবে। তখন টুপি খুললাম, আমার বলছে হুজুর চুল ও তার হাত দিয়ে বাড়ি দেয়। ওই দেখা বিয়ে মানুষ হতে গামছা দেয়, মাথার চুল ঝাড়ে না, উনকে গাঁজা বাড়ি দেন। কে? বলছে দেখি তো গাঁজার পুরো আসেনি। কি কথা বলে? আমি বিয়ে করার বারো বছর থেকে ইমামতি করি। চল্লিশ বছর আগে আমি বিয়ে করার, আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি। আজ থেকে চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি। এই বিয়ে পড়ানোর পর যে মানুষের ঔরসে একটা বেটা হচ্ছে, ই আবার বড় হয়ে তেরো সালে আমার নামে মামলা করেছে। ওই দিন থেকে লাখত মাটি দিচ্ছি, জীবনে বিয়ে পড়াবো না। তুই বউ পাশ কেন করে তোর সোল হয় কোনদিন দেখবি কি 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 আজব কারখানা। এই দেখো গান চলে, জুয়া চলে, কোনো অনুমতি লাগে না, সভা করবে গেলি অনুমতি। এখন অনুমতি লাগিচ্ছে ভাই? দশজন লোক একত্রে জামাত বিএনপির দশটা লোক যদি একখানে বসে থাকতো, তাও পুলিশ এসে কয় যে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ককটেল বানানোর সরঞ্জামাদি সহ নাশকতার পরিকল্পনা করছিল, আমরা তাদেরকে জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওটি গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, পুকুরে মাছ চুরি হয়, আম চুরি হয়, সেগুলোর তথ্য পায় না পুলিশেরা। পুলিশেরা খালি আমার গরু কি দেখতে পারবে। এখন তো ওরাই আছে, যারা দুর্নীতি করছে তারা সমাজত নাই, কিন্তু যারা আছে এরাও তো তখন আছিল, কথা ঠিক কিনা? কিন্তু খালি কত উপরের চাপ, উপরের নির্দেশ, কথা ঠিক কিনা? আমার কাছে সেদিন দুইজন আসছিল বিয়ে পড়াবেন, তখন আমি বলে দিচ্ছি ভাই উপরের নির্দেশ, পুরুষের বিয়ে পড়ানো যাবে না।
বাংলাদেশের সব মৌলবি বলা লাগবে উপরের নির্দেশ বিয়ে পড়ানো যাবে না, উপরের নির্দেশ কুরবানি করতে পারবো না, সব কুরবানি যাতা থাকে। এই কথা বলেন না। উপরের নির্দেশ কিসের উপরের নির্দেশ? উপরের নির্দেশ মামুনুল হক বউগুলা হোটেলত গেল, এই জন্য তাক করে কাবিল দেখাও। আর হাউন আঙ্কেল চারটা নাই গেলে শুয়ে থাকলো, কেউ কাবিল চায়নি। এই কথা এগুলো হচ্ছে জালিমের আচরণ, কথা ঠিক কিনা? আজকে দেশে যদি ইমানদারের শাসন থাকতো, কোরআনের পার্লামেন্ট থাকতো, এদেশের পার্লামেন্ট ছিল সবচেয়ে মহান জাতীয় সংসদ, বাংলাদেশের সবচেয়ে পবিত্র জায়গা জাতীয় সংসদ। কিন্তু পবিত্র জায়গা অপবিত্র করে তারা মমতাজের মুখে গান শুনেছে। যেদিন গান করেছে সংসদে, তখন আমরা দেখেছি অনেক এমপি, অনেক বড় বড় নেতা মন্ত্রী তার টেবিল চাপড়াছে। কোরআন শুনলে ইমান বাড়ে, আর গান শুনলে ইমান মরে, নবীর কথা। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ঈমানদারেরা, মুমিনেরা, যখন তোমাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর উপদেশ বলা হয়, আল্লাহর কথা তোমাদেরকে শোনানো হয়, তখন যদি তোমরা মুমিন হও, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কেঁপে উঠবে। জোরে বলুন ঠিক কিনা? এমন কেঁপে ওঠা অন্তরালা মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে বুঝিয়ে দেওয়া হবে, আমার আল্লাহ বলেছেন ওই মুমিনের রাস্তা জান্নাতের দিকে যাবে, ওই মুমিনের রাস্তা আল্লাহর দিকে যাবে, কোরআনের দিকে যাবে, ইসলামের দিকে যাবে। আমি আল্লাহ যখন বুঝতে পারি মুমিন আমার দিকে জান্নাতের দিকে দিকে রাস্তা ধরেছে, আমি আল্লাহ সাথে সাথে তাদের ইমানকে বাড়িয়ে দেই। কোরআন শুনলে ইমান বাড়ে কার কথা? আর গান শুনলে ইমান মরে নবীর কথা। সংসদে গান বলার কারণে এমপি মন্ত্রী যারা ছিল ওদের একজনও ইমান বাঁচাতে পারে নাই। গান শুনলে তো ইমান মরে নবীর কথা, সেদিন মরা ইমান দেয় তো মরবি করে ধরবি, খুন করবি, গুম করবি, কথা বল না কেন? আমি আজকে আমাদের বুঝতে হবে, এই রাস্তার থেকে যদি বাঁচতে চায়, এই সমাজে আদল ইনসাফ কায়েম করা ছাড়া কোনো বিকল্প।
বিকল্প পথ নাই। আপনারা কি আদলের পক্ষে থাকতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আমার ভাইরা, কোরআন এমন একটি কিতাব, শুধু তেলাওয়াতের জন্য নয়, নামাজের জন্য নয়, দোয়া দুরুদের জন্য নয়, কোরআন এসেছে পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য। আল্লাহ কোরআনে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, এ আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী পাঠাবো, এই হেদায়েত বাণী যদি ফামান তাবিয়া ইতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে বলুন ঠিক কি না? কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? চিৎকার দিয়ে বলেন কার কথা? কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। আমরা কি কোরআন মানতে পারছি? বাংলাদেশে সুদ আছে না নাই? আর চুরি, জানা, মদ, গাঁজা সবই আছে, তাহলে কি লাভ হলো? তাহলে বোঝা যাচ্ছে অন্যায় যেহেতু চলতেছে, আমরা মূলত কোরআনকে এখনো মেনে নিতে পারি নাই। এই যে তাদের ছেলেরা দশ থেকে বত্রিশ বছর পর্যন্ত নামাজ আদায় করে না, এই নামাজ না হওয়ার কারণে আমরা মৃত্যুর পর লস খাবো। রসুল বলছেন, কাউরে যদি একটা নেককার সন্তান হয়, তার দুটো হাত পবিত্র হয়, এই পবিত্র সন্তান যদি সে নামাজি হয়, আল্লাহ বলা হয়, বাপ মায়ের কবরের পাশে গিয়া যদি সূরা ইখলাস তিনবার পড়ে বিসমিল্লাহ সহ আল্লাহর দরবারে দোয়া করে, আমার নবী বলেছেন ওই বাবা মার কবরে আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়। কয়দিন? উনচল্লিশ দিন পর আবার যদি দোয়া করে তাহলে আযাব হচ্ছে। তাহলে এই বেটাগুলো এক নামাজি কে বানাবে? সরকার। এই নামাজি বানাবে সরকার। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, তোমরা যারা সরকার হবে ইমানদার, নামাজ কায়েম করো। নামাজ কায়েমের আইন দেশে নাই, খালি বক্তৃতা হচ্ছে, বক্তৃতার ঝড় উঠে গেছে, খালি আইন কায়েমের কথা কয়, আমাকে জেলত তুললো, সাইদিক মারলো। কথা দেখা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে সাইদি সাহেব যে হাসি দিয়ে নামলেন, এই হাসি তো মরার হাসি না। আপনি তদন্ত কমিটি করেন যে এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না ঘটানো হয়েছে মৃত্যু। তদন্ত কমিটি তৈরি করে এই জাতি জানতে চায় কাবার ইমাম যার কপালে চুম্বন দিয়েছে, এটা মরার হাসি না।
আমরা সব কিছু তথ্য জানতে চাচ্ছি। এই দেশে কি অরাজক, তুরিন আফরোজ নামে একটা ব্যারিস্টার ছিল না, এখন আসছে তুরিন আফরোজ, তারপরে কালামানি কিরা বিচারপতি কলার পাতা ছিল, আর হচ্ছে মুরগি চোরা সাহারিয়া। এই তিনজন মিলে সারা বাংলাদেশের প্রখ্যাত বক্তারা তাদের একশো ষোলো জনের তালিকা করল, করে দুদক দিবি আমাদের বিরুদ্ধে দুর্নীতির দাগ ধরাবি। এই একশো ষোলো জনের মধ্যে আমারও নাম দিয়েছে একশো আট নম্বরে। কাকু ছাড়েনি। আমি বলেছিলাম আমাদের কেন্দ্রীয় লিডারকে, মাজলিসুল মুফাসসিরিনের যিনি সভাপতি, বলেছিলাম যদি তারা দুর্নীতির অফিসে আমাদের নাম দেয়, আমরা যত বক্তা আছি প্রত্যেকটি বক্তার যত মহব্বতের ভালোবাসার ইমানদার আছে সবাইকে আমরা ঢাকায় হাজির করব। বিচারপতি, সাবেক বিচারপতি আব্দুর রউফ, আরেকজন সাবেক বিচারপতি মোস্তফা কি যেন নাম, উনি বললেন সুধী সমাজের দেখে যে একজন বক্তার বিরুদ্ধে এইরকম লেখালেখি এটা শোভনীয় হবে না, কারণ এমনও বক্তা আছে যার ডাকে দশ লক্ষ লোক ঢাকায় আসবে। একে নিচের পর্যায়ে তিন হাজার লোক একটা মানুষের একটা বক্তার সামনে বক্তৃতা শুনতে আসে। যে একশো ষোলো জন বক্তা যদি ঢাকার মানুষকে আসতে বলে, পুরা ঢাকা অচল হয়ে যাবে, ফাজলামো করা বেশি ভালো হবে না। তখন আসাদুজ্জামান খান বলছে প্রোগ্রাম স্থগিত, আপনাদের কি সমস্যা দেখছি। তখন তাদেরকে চাপ দিয়েছে, কেন তোমরা এই কাজ করলে? ওনারা বিবৃতি দিয়েছেন, আমরা লিখেছি এই জন্যে যে সবচেয়ে জনপ্রিয় বক্তা কে কে তাদের তালিকা করছি। মাথা কি উল্টে লেছে খারাপ। হ্যাঁ, কতক্ষণ আল্লাহ সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। রাষ্ট্রশক্তি ইসলামাইজড হলে যারা ইসলাম কায়েমের বিরুদ্ধে আছে তারাও মর্যাদা পাবে, তাদেরও মান সম্মান থাকবে, তারাও সম্মান পাবে, কারো কোনো এক তিল পরিমাণ ক্ষতি হবে না। যদি বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন তোমরা এই হেদায়েত বাণী যদি মানো, তোমরা যদি এই হেদায়েতে মানো তাহলে তোমাদের ভয় নাই, চিন্তা নাই। কিন্তু আল্লাহ তাআলা আলটিমেটাম দিয়েছেন তারপরের আয়াতে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আবার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমার হেদায়েত বাণী না মানো, যদি অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমরা দুনিয়ার থেকে বিদায়ের পর জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর হেদায়েত বাণী আমরা মেনে মেনে কবরে যদি যেতে না পারি, কবরের উত্তর দিতে পারবো না। এক নম্বর প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? বলুন তো আমাদের রবকে, জোরে বলেন কে? আল্লাহ রব। রব যিনি, তিনি তো বিধান দেন, তিনি তো রেজেক দেন, তিনি তো সবকিছু দেন, তিনি যেহেতু দাতা, তার আইন ছাড়া কাউকে কারো আইন মানলে রব বলে স্বীকার করা হয় না। দুই নাম্বার, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলাম বাদ দিয়া মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা যারা মানবে, আবার আল্লাহ বলেছেন এই জীবন ব্যবস্থা মেনে কোনো লাভ হবে না, আখেরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হবে। জোরে বলুন ঠিক কিনা? কবুল তো করবি না, আখেরাতে জাহান্নাম। তৃতীয় প্রশ্ন করা হবে কবরের ভেতরে, ওমান নাবিউকা, তোমার নেতা কে ছিল বলো? আমাদের নেতার নাম কি? এর মুখোশ কার্যের নেতা নয়। আমাদের দেশের নেতার অনুসরণ করে, নেতা যে কোট গাওয়ার দেশে ওই কোট গাওয়ার নেতার অনুসরণ করে। যদি কোনো নেতার বাবরি থাকে, ওই বাবরি রেখে নেতার অনুসরণ করে। কথা বলে না? নেতার টুপি দেখা ওই মুরিদের টুপি ওইরকম, কথা ঠিক কিনা? তাহলে এই টুপি দাঁড়ি মাথার চুল আর কোট গাও দেওয়া অনুসরণ করলে রসুলের আদর্শ মানা যায় না। রসুলের আদর্শ মানতে গেলে রসুলের কথা কাজ তার অনুমোদন আমাদেরকে মানতে হবে। এই জন্য আসুন আজকের এই কবরস্থানের যে মাহফিলখানা আপনারা আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ প্রথমে এসে মনে করলাম যে লোকজন হবি কি হবে না, তারপরে আপনাদের এসে ভাই একটু চেপে আসেন সামনে, একটু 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 সামনে চেপে আসেন, আমি আপনাদেরকে কথা বলি বলবো, খুব তাড়াতাড়ি ভাই আসুন। আমাদের সামনে আমাদের সামনে এখন আর কিছু টাইম হয়েছে, এর ভেতরে প্রধান মেহমান আছেন আমার ভাই মাওলানা জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম, কেন্দ্রীয় মহাসচিব, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। উনি আসতে পারেননি, উনি আসতে পারেননি, ওনার প্রতিনিধি গেস্ট অফ ওনার আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ও সাবেক আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম ভাই, উনি আপনাদের সামনে হাজির আছেন।